আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের সৃজনশীল এক নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা সৃজনশীল দুই নিয়ে আলোচনা করব। যারা সৃজনশীল একের ভিডিওটা দেখো নাই তারা ভিডিওটা সম্পূর্ণ দেখে নিও। আজকের ক্লাসে আমরা সৃজনশীল দুই নিয়ে আলোচনা করব। এটার সৃজনশীল দুইয়ের উত্তরের পিডিএফ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সংগ্রহ করে নিও। তো আমরা সৃজনশীল দুই নিয়ে আজকের ক্লাসে আলোচনা করি। ওকে, দেখো সৃজনশীল দুইটা কি বলছে তোমাদের। দেখো, প্রতিটি মানুষের প্রতিটি দেহকোষে কয়টি ক্রোমোজোম রয়েছে? মানুষের প্রতিটি দেহকোষে কয়টি করে ক্রোমোজোম আছে? তেইশ জোড়া। মানুষের দেহে কয়টি ক্রোমোজোম থাকে? তেইশ জোড়া, মানে কত? ছিচল্লিশটি। এই যে দেখো, মানুষের প্রতিটি দেহকোষে ছেচল্লিশটি ক্রোমোজোম রয়েছে। জিন বলতে কি বোঝায়? এখন আমরা আসি জিন বলতে কি বোঝায়। জিন হচ্ছে গিয়ে ডিএনএ তে অবস্থিত একটা অংশ। তো এখন আমরা ডিটেলসে দেখবো যে জিন বলতে কি বোঝায়। কোষের নিউক্লিয়াসে অবস্থিত বংশগত বৈশিষ্ট্যের নির্ধারক একককে জিন বলে। বর্তমানে ক্রোমোজোমে অবস্থিত ডিএনএ অণুর যে অংশ দ্বারা কোনো জীবের একটি নির্দিষ্ট বংশগত বৈশিষ্ট্য নির্ধারণ করে তাকে জিন রূপে গণ্য করা হয়। মানে একটা বস্তুর বৈশিষ্ট্য যে নির্ধারণ করে এবং বৈশিষ্ট্য প্রকাশ করে এটাই কি জিন। পরে দেখো এখানে দুইটা ধাপ দেওয়া আছে। পি কোষে বিভাজন, পি কোষ বিভাজনটি ব্যাখ্যা করে। এটা হচ্ছে একটা পি কোষ বিভাজন আর এটা কি কিউ কোষ বিভাজন। আমরা এখন পি কোষ বিভাজনটি ব্যাখ্যা করবো। এখানে আমরা দেখতে পাইতাছি যে টু এন থেকে এন আর এন, মানে দুইটা কোষে বিভক্ত হয়ে গেছে। এটা হচ্ছে কি মিওসিস কোষ বিভাজন। তো দেখো পি কোষটি বিভাজনটি হলো মিওসিস কোষ বিভাজন। মিওসিস কোষ বিভাজনে প্রধানত জীবের জনন কোষ বা গ্যামেট সৃষ্টির সময় জনন মাতৃকোষে ঘটে। সপুষ্পক উদ্ভিদের পরাগধ্বনি ও ডিম্বকের মধ্যে উন্নত প্রাণীদেহে শুক্রাশয় ও ডিম্বাশয়ের মধ্যে মিওসিস ঘটে। মিওসিস বিভাজনের সময় কোষ পরপর দুইবার বিভাজিত হয়। প্রথম বিভাজনকে প্রথম মায়োটিক বিভাজন বা মিওসিস এক এবং দ্বিতীয় বিভাজনকে দ্বিতীয় মিওটিক বিভাজন বা মিওসিস দুই বলে। মানে প্রথমটাকে বলে কি মিওসিস এক আর পরেরটাকে কি মিওটিক বিভাজন বা মিওসিস দুই বলে। প্রথম বিভাজনের সময় অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষে ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয় পরিণত হয় এবং দ্বিতীয় বিভাজনটি মাইটোসিস প্রক্রিয়ায় অনুরূপ। তো দ্বিতীয় বিভাজনে কি হয়, মাইটোসিস প্রক্রিয়ায় কি হয় অনুরূপ হয়। মানে এখানে প্রথমে যে মাতৃকোষটা থাকে সেটা থেকে কি হয় অর্ধেক হয়। তো আমরা উদ্দীপকে দেখছি যে টু এন থেকে কি হয়েছে দুইটা এন হয়েছে, এখানে একটা এন হয়েছে আর একটা কি হয়েছে এন হয়েছে, ঠিক আছে। আর গ নাম্বারটা দেখো, উন্নত প্রাণীতে পি ও কিউ কোষ বিভাজন দুটি তুলনামূলক আলোচনা করো। এখানে দুইটা কোষ বিভাজন আছে, একটা মাইটোসিস আর একটা মিওসিস কোষ বিভাজন, ঠিক আছে। তো এখন দেখো পি হচ্ছে কি আমাদের মিওসিস কোষ বিভাজন। উন্নত প্রাণীতে পি ও কিউ বিভাজন দুটি তুলনামূলক আলোচনা করা হলো। পি হচ্ছে কি মিওসিস কোষ বিভাজন। এখন মিওসিস কোষ বিভাজন কি? মিওসিস কোষ বিভাজন মাতৃকোষে ঘটে। অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়, ফলে প্রজাতির ক্রোমোজোম সংখ্যার ধ্রুবতা বজায় থাকে। চারটি হ্যাপ্লয়েড অপত্য কোষে উৎপন্ন হয়। তো অপত্য কোষে কয়টা হ্যাপ্লয়েড উৎপন্ন হয়? চারটা।
তো দেখো মিওসিস কোষ বিভাজনে কি হয়? মাতৃকোষ দুইবার বিভাজিত হয়। প্রথম বিভাজনকে মিওসিস এক এবং দ্বিতীয় বিভাজনকে কি বলা হয়? মিওসিস দুই বলা হয়। জনন কোষ সৃষ্টি করা মিওসিসের উদ্দেশ্য। তো মিওসিসের উদ্দেশ্য কি? জনন কোষ সৃষ্টি করা। এখন দেখো মাইটোসিসের কাজ কি? মাইটোসিস দেহ মাতৃকোষে ঘটে। অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান থাকে, ফলে দুইটি ডিপ্লয়েড অপত্য কোষে উৎপন্ন হয়। দুইটা ডিপ্লয়েড অপত্য কোষ উৎপন্ন হয়। মাতৃকোষ একবার বিভাজিত হয়। দেহকোষের সংখ্যা বৃদ্ধি করা মাইটোসিসের উদ্দেশ্য। এখানে কি মিওসিসের উদ্দেশ্য হচ্ছে জনন কোষ সৃষ্টি করা, আর মাইটোসিসের উদ্দেশ্য হচ্ছে কি দেহকোষ সংখ্যা বৃদ্ধি করা। এটা কি মাইটোসিসের উদ্দেশ্য। এই ছিল আমাদের তুলনামূলক আলোচনা সৃজনশীল দুইয়ের। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পারছো। যারা বুঝতে পারছো তারা একটা কমেন্ট করবা আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।